গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার আর এখন সকাল 10:45 বাজে।
আমি এই দুটো আজকে পরবো এই দুটো।
তো আমি ভাবছিলাম বাপের বাড়িতে এসে বেশ ভালো ভালো ব্লগ করব, সেই প্ল্যানই ছিল, কিন্তু সেটা তো হচ্ছেই না। কালকে আমি কলকাতায় গিয়েছিলাম, সেই জন্য ওখানেই ব্যস্ত ছিলাম, ব্লগ করা হয়নি। তো আজকে আবার এই সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলাম। বাপের বাড়িতে আসলে যা হয় আর কি, মানে বেশ রিল্যাক্স মুডে থাকা, দেরি করে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠলেই সাথে সাথে মা হাতের কাছে টিফিন এনে দিচ্ছে, জলের বোতল এনে দিচ্ছে, কোনো কিছুই করতে হচ্ছে না, খাটের উপরে পায়ের উপরে পা রেখে বসে খাচ্ছি, বুঝেছো? তো আজকেও আবার আমাকে বেরোতে হবে।
ওই যে
এই দেখো অর্জুন বাবাজিকে, অর্জুন বাবাজি তো একদম বেশ মানে শাহেনশার মতো আছে।
খাটের উপর বসে পায়ের উপর পা।
হ্যাঁ, কি মজা না? হ্যাঁ, দিদা বাড়িতে কি মজা, পরোটা খাচ্ছে আর ডিমের ভুজিয়া। তুই এখানেই থাক, আমি এখানে একটা স্কুলে তোকে ভর্তি করে দেবো। এই যে মাঠের উল্টো দিকেই একটা স্কুল আছে, হ্যাঁ ভর্তি করে দেব। আর কৃপা এখন স্নান করতে যাবে, কৃপা রেডি হচ্ছে, আমিও রেডি হব। আমি, কৃপা, অর্জুন আমরা তিনজনই এখন বের হবো। আমরা যাব ছোট বোনের বাড়িতে। আজকে ছোট বোনের বাড়িতে যেতে বলেছে, যদিও আমি তো কিছু খাবো না, আমার জন্য মা প্রেশার কুকার আলু সেদ্ধ ভাত করেছে, তো ওই আলু সেদ্ধ ভাত খেয়ে বের হবো। আর কৃপা অর্জুন ওরা ওখানে খাওয়া দাওয়া করবে।
আমি রেডি হয়ে নিলাম। আর এই ড্রেসটা তো কৃপা আমাকে পুজোতে পরার জন্য নিজের টাকা দিয়ে কিনে দিয়েছিল, তো সেটাই আজকে পরলাম। যদিও এই ড্রেসটা আমার আজকে পরার কথা ছিল না, এই ড্রেসটা আমার পঞ্চমীর দিন পরার কথা ছিল, কিন্তু আজকেই পরে ফেললাম, কারণ আমি আজকে আবার কলকাতায় যাচ্ছি। আর দুঃখের বিষয় হলো, আমি যখন বারাসাতে আমার বাপের বাড়িতে আসি তখন জানো তো খুবই কম জামা কাপড় নিয়ে আসি। এখানে আসলে 2-3 দিন থাকা হয় তো, ওই জন্য হিসেব করেই জামাগুলো আনা হয়। তো যাই হোক, এখানে এসে যে আমাকে প্রতিদিন কলকাতায় ছুটতে হবে সেটা তো আবার আমি ভাবিনি, তা না হলে তো আবার দু একটা ড্রেস বেশি নিয়ে আসতাম। এই জামাটা পরে আমার তো খুবই আনন্দ হচ্ছে। এমনিতেও নতুন জামা পরলে আমাদের সবারই একটু আনন্দ হয়, কিন্তু সেই জামাটা যদি বিশেষ কেউ গিফট করে থাকে তখন ওই আনন্দটা আরও বেশি হয়। আমি, কৃপা, অর্জুন আর আমার মেজো বোনের মেয়ে বুলবুলি, আমরা চারজন টোটোতে করে ছোট বোনের ফ্ল্যাটে চলে আসলাম। এখানে একটু সময় থেকে তারপর আমি আবার কলকাতায় চলে।
বোনের ফ্ল্যাটে চলে আসলাম। বাবা, পিছনে কত শিল্পকৃতি দেখতে পাচ্ছি।
এগুলো কে করেছে?
আমার বাড়িতেও ছিল, আমার সেই পুরনো বাড়িতে কৃপা আর অর্জুন দুজন মিলে এই সমস্ত করে রেখেছিল।
দেখো তো কি আগে দেখো তো এই
তো এই নতুন বাড়িতে আর সেরকম কিছু একটা হয়নি। আর নতুন বাড়িতে করেছে, অল্প অল্প করেছে। তো নতুন বাড়ির ওই প্যারিস করে তো, এবার ওই জল দিয়ে, সার্ফের জল দিয়ে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যেত। কত রকমের আঁকি বুকি।
বেশ, আসো সবাইকে একটু শুভ শারদিয়া বলো তো। বুলবুলে তুই বল, বল শুভ শারদিয়া বল। বাহ। আর এই কিশমিশ, কিশমিশ এখানে আসো, এখানে একটু আসো।
আমি এখন এটাও
এখনো চকলেট খাবে। অর্জুন, তোর কটা মাছ ধরা হলো?
এটাও
হ্যাঁ, কটা মাছ ধরলি? এটা তো বেশ ভালো, দেখি। আমি তো একটাও ধরতে পারলাম না, দেখি। এই এই
এটা ভেঙে দিয়েছে এগুলো ছিপগুলো, তার জন্য ধরা যাচ্ছে না।
এই কি করে করিস?
এই যে ভিতরে ইয়েটা আছে না, ওইটার মধ্যে।
ধরা যায় যে এরকম করে ঢোকাতে হয়।
তুই তো তুলে ফেললি। ওটাকে এরকম খপ করে ধরবে, তারপরে তুলতে হয়।
না না, এই যে ভিতরে দেখতে পাচ্ছ না, এটা হুক টাইপের আছে, এখানটা এরকম করে বাইরে করে তুলতে হয়।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এর মধ্যে একটা তো ভেঙেই দিয়েছে।
তো এটা চালা,
ये तो है, इसको लगा
দেখি আমি একটাও পারি কিনা।
ये लगाया उधर।
এসব আমার দ্বারা হয় না, আমি এগুলো কিছু, এই তো একটা ধরেছি। হ্যাঁ, ওই যে অটোতে নেমেই
দেখো তুমি ডাইরেক্ট পেয়ে যেতে পারো, জিজ্ঞেস করো গিয়ে কাউকে যায় কিনা। এই এই এই
ব্যাস, এইসবই কর তোরা।
একবার খাও।
1:10 বাজে, আর আমি এইমাত্র কলকাতা থেকে আসলাম, বোনের ফ্ল্যাটেও যাইনি। স্টার মলে এসেছি, ওরা সবাই স্টার মলে আছে। কথা বললে শুনতে পাবে কি না তাই আর কথা বললাম না, ওরা ভেতরে আছে। আমাকে অনেকটা জল খেতে হবে। ওই যে
আমরা তিন বোন বাচ্চাগুলোকে নিয়ে স্টার মলে আসলাম। মেজো বোন তো স্কুলে গিয়েছিল আজকে, তো ও আবার ওই স্কুল থেকে সরাসরি এখানে চলে এসছে। আমি ওকে আসতে বলেছিলাম সবাই মিলে একসাথে একটু ঘুরবো। ওদের সবারই শপিং হয়ে গেছে, আমারই শপিং হয়নি। তো আমার মেজো বোনের আর কি কষ্ট হয়ে গেছে, ও তো ভোরবেলা বাড়ি থেকে বের হয়, প্রায় 12-13 ঘন্টা বাড়ির বাইরে থাকে। ও যে স্কুলে চাকরি করে সেই স্কুলটা তো ওই তারকেশ্বরের ওদিকে। আজকে ওর যেহেতু একটু বেশি খাটনি পড়ে গেছে, ওই জন্য মুখটা ভার করে আছে। তারপর আমিও তো আবার এখানে আসলাম দেরি করে। আমি বুঝতে পারিনি যে আমার এত রাত হবে। বাজার কলকাতা ঘুরলাম, তারপরে আসলাম ম্যাক্সে, কিন্তু এখানে এসে তো কিছুই পছন্দ করতে পারছি না। আমার বাবার জন্য একটা টি শার্ট কিনবো, আর আমার নিজের জন্য ভালো দেখে দু একটা কুর্তি কেনা হবে। কিন্তু এখানে এসে তো আর আমি কিছুই পছন্দ করতে পারছি না, আমার কোনো কিছুই ভালো লাগছে না। অর্জুনের জন্যই শুধু পছন্দ করতে পারলাম, অর্জুনের জিনিসপত্রগুলোই পছন্দ হয়েছে, কিন্তু আমার জন্য আর আমার বাবার জন্য আমার কোনো কিছুই পছন্দ হয়নি।
আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট কিনতে হবে। এক বোন তো অনেক আগেই টাকা পাঠিয়ে দিয়েছে পুজোর কেনাকাটা করার জন্য, আর মা এখন টাকা দিয়েছে, আরেক বোন অনলাইনে অর্ডার করে দিয়েছে। সেই টাকা দিয়েই আমার, অর্জুনের আর আমার হাজব্যান্ডের এই তিনজনের জামা কাপড় কেনার কথা ছিল। আর কৃপার তো অনেক আগেই শপিং হয়ে গেছে, ও তো টুকটুক করে নিজের সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, কোন দিন কোনটা কি পরবে না পরবে। আর এই দেখো বিলের ওখানে কত বড় লাইন। পুজোর সময় এটাই প্রচণ্ড বিরক্ত লাগে শপিং করতে এসে। যদিও আমরা এসেই ওখানে একজনকে দাঁড় করিয়ে রেখেছিলাম।
এই তোর মেয়েটা কবে থেকে ভয় পায় রে? এই যে আমার মেজো বোন এসছে, ওই স্কুল থেকে চলে এসছে সোজা এখানে, ওরও কষ্ট হয়ে গেছে। এই ও এসকেলেটার ভয় পায়?
ওঠে না সবসময়, কোলে ওঠে।
ও তো ও সব সময় তো উঠে।
এখন কিশমিশেরটা দেখে বলছে নিজে নিজে এবার ও তো পড়ে যাবে উঠতে গেলে, ও ওঠে না তো আগে।
ও কিশমিশেরটা দেখে, হ্যাঁ আচ্ছা। কিরে হয়নি তোদের? আয়। মানি কোথায়? ছোট মানি,
চলো চলো ইয়েতে যাবো, ওই ব্যাগ আনবো, মানির ব্যাগ আছে ওখানে।
ছোট মানি কোথায়?
ছোট মানি বেরিয়ে গেল।
দেখলাম না তো।
দত্তবাবু একটু চুলটা
বাড়িতে আসলাম, আজকে বোন ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করেছে। ওরে বাবা, এই বোন করে নাই, কে জানি ওই কি রান্নার মাসি করেছে।
কিন্তু আমি পারি, আমি ভিআইপি মানুষ, মাঝে মাঝে রান্না করি।
4400 টাকা।
হ্যাঁ সেটাই, ও ভিআইপি রাঁধুনি তো, তাই সবসময় করে না।
এদি ভাই রবি কত নিয়েছে? 2200।
কেন তুই কিনবি?
2200। কত পার্সেন্ট অফ আছে?
বন্ধুরা, তোমাদের সাথে দুদিন পর আমার আবার কথা হচ্ছে। তো এই দুদিন ব্লগ করা হয়েছে, কিন্তু এই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো সেদিন রাতের বেলা আমরা এসেছিলাম 10:30টার সময় বাড়িতে, টোটো নিয়ে আমি আর মেজো বোন আমরা দুজনে এই বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। আর কালকে তো শপিং করেছি অর্জুনের জন্যই মেইনলি, অর্জুনেরটা হয়েছে, কিন্তু আমার বাবার জন্য কিছু কিনতে পারিনি, আমার কিছু পছন্দ হয়নি, আর আমার জন্যও কিছু কেনা হয়নি। বোনেরা টাকা পয়সা দিয়েছে তো তোর সেগুলো দিয়েই আর কি ড্রেস কিনতাম, ওই প্ল্যান ছিল। এবার আমি তো কিছু পছন্দই করতে পারছিলাম না। কৃপা বলে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তুমি শেষ মুহূর্তে এসছো শপিং করতে। আর হাবড়াতে যে সমস্ত ড্রেস পাওয়া যায় সেসব তো কোনো কিছু আমার হয়ই না। তাছাড়া আমার যে খুব একটা পছন্দ হয় তাও না, ওগুলো আর কি সবসময় ইউজের জন্য ভালো, রাফ ইউজের জন্য ভালো। এবছর তো অনলাইন থেকেই শপিং করি। এবার পুজোর সময় না ওই দোকানে গিয়ে 10টা দেখে তারপরে হাত দিয়ে ধরে সমস্ত কিছু যাচাই করে তারপরে একটা ভালো ড্রেস কেনার খুবই ইচ্ছা ছিল, তো সে আর হয়নি।
সেরকম কিছুই পাইনি, ওই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি আসলে অর্জুনের পরীক্ষার জন্য তো এখানে আসার সময় পাইনি, 3 সপ্তাহ ধরে পরীক্ষা হচ্ছে তো হয়েই যাচ্ছে। হ্যাঁ, কৃপা যদি আমাকে ওই ড্রেসটা না কিনে দিত তাহলে আমার সেরকম ভালো কোনো কিছুই কেনা হতো না। আর আমি যখন প্রথম দিকে সিটি সেন্টার গিয়েছিলাম সে সময় আমি ভেবেছিলাম যে আমার বরের সাথে আমি পরে আবার আসবো, তখন আমি একটা ভালো ড্রেস কিনবো। তা আমার বরের সাথে আর সিটি সেন্টারে যাওয়া হয়নি, সেই সময় তো আমি ওই রাফ ইউসের দুটো আর কি কুর্তি কিনে নিয়ে এসেছিলাম। যাই হোক, ওই পরে আবার একটা কিনে নেব। আর সেরকম একটা ভালো শাড়িও কেনা হয়নি আর ভালো কুর্তিও কেনা হয়নি। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।